হ্যাঁ, আজকে আমি এই শহরের সমস্ত গাড়ি ভেঙে ফেলবো, একটাও গাড়ি আস্ত রাখবো না। আরে ভাই তুই কি করছিস রে ভাই? আরে বাপরে, আরে বাপরে, আরে আমার ট্র্যাক্টরে মারিস না রে। হ্যাঁ ট্র্যাক্টর কেন রে? আজকে ট্র্যাক্টর, ট্রাক, বাস, অটোরিকশা যেটা সামনে পাবো সেইটা ভেঙে ফেলবো আজকে। এই শহরের সমস্ত গাড়িকে আমি ভাঙচুর করে ফেলবো। আরে না, আরে না, আমি পালাই এখান থেকে। হ্যাঁ পালিয়ে যাবি কোথায় রে? আজকে আমি সমস্ত গাড়ি ভেঙে ফেলবো। আরে ভাই তোর চেহারা কেন দেখা যাচ্ছে না রে? হ্যাঁ চেহারা দেখবি? থাম, আমার চেহারা তোদের এখনই দেখাচ্ছি আমি। এই দেখ আমার চেহারা। হে হে, আমি হলাম ভ্যানম। এই থাম বাসবালা থাম, ওই সামনে থেকে হটে যা ভ্যানম, না হলে অ্যাক্সিডেন্ট করে ফেলবো। হ্যাঁ তুই আমাকে অ্যাক্সিডেন্ট করবি? তোর এত বড় সাহস? দেখ এবার তোকে কি করে আমি। আরে না, আরে না, মারিস না। হ্যাঁ বলেছিলাম না আজকে সব গাড়ি ভেঙে ফেলবো, সব গাড়ি ভেঙে ফেলবো আজকে। এইবার তো হবে খেলা। এই গাড়িগুলোকেও চারটে ভেঙে দিই আমি। এই গাড়ি চারটে ভাঙার জন্যেই আমি এসেছি। আরে গাড়ি তো ভাঙছে না, এত শক্তিশালী এই গাড়িগুলো কিভাবে বানিয়েছে রে ভাই? ঠিক আছে ঠিক আছে, এই গাড়ি চারটে না আমি নিয়ে চলে যাই এখন গ্রেনি হাউসে। আরে পুলিশ এসে পড়েছে মনে হচ্ছে। ইয়েলে হে হে হে, পুলিশে আমার রাস্তা আটকাতে এসেছে। আরে তোরা আমার কিছুই করতে পারবি না রে, আমি অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল। আমি হলাম ভ্যানম, কাল ভ্যানম। এই ভ্যানম চল থানায় চল, থানায় চল ভ্যানম, না হলে তোকে এখন এনকাউন্টার করে ফেলবো। ও তুই আমাকে এনকাউন্টার করবি? হ্যাঁ রে হ্যাঁ, আমরা কতজন এসেছি দেখ তোদের মারার জন্যে, দেখ তোকে মারার জন্য কতটা পুলিশ এসেছি। তোরা কিছুই করতে পারবি না রে, কারণ আমি হলাম অনেক শক্তিশালী রে, অনেক পাওয়ারফুল। আমি আজকে এই চারটে কার নেবার জন্য এসেছি। জ্যাকের বাড়ি থেকে এই চারটে কার নিয়ে পালাবো। জ্যাকের সঙ্গে আমার অনেক দিনের দুশ্মনী। শিনচ্যান, ডোরেমন, মোটু ও পাতলুর এই চারটে কার দাঁড়িয়ে আছে না, এই কার চারটে নিয়ে পালানোর জন্য আমি এসেছি। হে হে, জ্যাকের সঙ্গে আজকে একটা বোঝাপড়া হবে আমার। জ্যাক আমার বন্ধু ছিল আগে, এখন আমার সঙ্গে দুশ্মনী করেছে। তাই আমি এই চারটে কার এখন নিয়ে পালাবো গ্রেনি হাউস। তারপর জ্যাক যখন এই চারটে কার নিতে আসবে আমার কাছে, তখন জ্যাককে আমি উচিত শিক্ষা দেব, জ্যাকের কাছ থেকে বদলা নেব। হে হে, আমি এখন নিয়ে পালাই এই কার চারটাকে। এই থাম থাম বলছি। আরে না, আরে না, এই একদম যাবি না রে, গেট লাগা, গেট লাগা। এই আমার রাস্তা আটকানোর চেষ্টা করিস না রে, তাহলে কিন্তু তোরা সবাই মরবি। হে হে, এই কার চারটেকে নিয়ে এবার আমি পালাই। জ্যাক মামা একটা কথা বলো, আমাদের কার দিয়েছো চারজনকে, কিন্তু আমাদের চালাতে কেন দিচ্ছ না? আরে শিনচ্যান, তোরা এখন বাচ্চা আছিস, তোদের লাইসেন্স তৈরি হবে তারপর। আরে না, আরে কারগুলো কোথায় গেল? আরে জ্যাক মামা, কার কোথায় আমার? আরে তাই তো, কার চারটে তো এখানেই ছিল। আরে ডগি, আউ আউ মালিক মালিক, ভ্যানম এসেছিল, ভ্যানম কার চারটে নিয়ে পালিয়েছে, পুলিশকে মেরে পালিয়েছে। হ্যাঁ ভ্যানম এসেছিল, আমার পুরনো বন্ধু, আমার এখন দুশ্মন সে। আর আমার বাড়ি এসে শিনচ্যান, ডোরেমন, মোটু পাতলুর কার নিয়ে পালিয়েছে মানে? মামা মামা আমার কার। আরে থাম থাম শিনচ্যান থাম। আরে রামু কাকা কোথায়? রামু কাকা, রামু কাকা তুমি কোথায়? হ্যাঁ হ্যাঁ আমার কার।
রামু কাকা, আরে তুমি কোথায়? আরে বেটা, আমি উপরে আছি বেটা, তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমি উপর থেকে না সব দেখছিলাম, ভয়ে ভয়ে আমি নিচে নামিনি। আরে রামু কাকা, হয়েছেটা কি বলো তো? ডগি যেটা বলছে সেটা কি সত্যি? কার নিয়ে পালিয়েছে ভ্যানম? হ্যাঁ, ডগি ঠিক কথাই বলছে, ভ্যানম এসে চারটে কার নিয়ে পালিয়ে গেছে, পুলিশকে মেরে, লোকজনকে মেরে। হ্যাঁ, ভ্যানমের এত বড় সাহস! ভ্যানম, তোর এত বড় সাহস, তোকে একটা শিক্ষা দিতেই হবে। তোকে ভুল করেছিলাম ছেড়ে দিয়ে, এইবার আর ছাড়বো না, এবার তোকে জানে মেরে ফেলবো ভ্যানম। মামা, আমার কার চাই, হ্যাঁ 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 হ্যাঁ, আমার কার চাই মামা। আরে তুই কার পেয়ে যাবি শিনচ্যান, কার পেয়ে যাবি, থাম। প্রথমে আমি খবর লাগাই ভ্যানম কার চারটেকে নিয়ে আছে কোথায়। মামা, আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে এসেছি কার নিতে। আরে ঠিক আছে শিনচ্যান, ঠিক আছে, থাম আমি খবর লাগাই প্রথমে।
ফ্র্যাঙ্কলিন, কি ব্যাপার বলো তো, তোমার মন খারাপ কেন দেখছি? মন খারাপ মনে হচ্ছে।
আরে কি বলবো তোমাকে চিঙ্কি, যখন থেকে শিনচ্যান ডোরেমন মোটু পাতলু গেছে Indian theft auto simulator city, তখন থেকেই না আমার মনটা একটু খারাপ।
কেন গেছে ওরা? ওরা ইন্ডিয়ান থেফট অটো সিটি কেন গেছে জ্যাকের কাছ?
জ্যাক ভাই আমাকে ফোন করেছিল, ওদের চারজনের জন্য চারটে কার কিনেছে, তো কার নিতে গেছে ওরা। ওদেরকে না একবার ফোন করতে হবে আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ, মোটু আঙ্কেল, মোটু আঙ্কেল, আমার কারটা না ঠিক এই জায়গায়, এই জায়গায় নিচে দাঁড়িয়েছিল আমার কারটা। আমার কারটা ভ্যানম কেন নিয়ে পালালো? আরে শিনচ্যান, তুমি চিন্তা করো না, জ্যাক ভাইয়া কার নিয়ে এসে দেবে। তুমি এত কান্নাকাটি করছো কেন? না, আমার কার চাই, আমরা কার নিতেই তো এসেছিলাম ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে। ফ্র্যাঙ্কলিন মামাকে ছেড়ে এসেছি জ্যাক মামার বাড়ি, আর আজকে আমার কারটা নিয়ে পালিয়ে গেছে ভ্যানম। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, ঠিক এই জায়গায় আমার কারটা লেগেছিল। আমার কারটা এখন কোথায় কি জানি। ভ্যানম, তুই আমার কার কেন নিয়ে পালালি বল? হ্যালো, আরে শিনচ্যান বল, কেমন আছিস? তোর কোনো খবর নেই মামা। আরে কি হয়েছে শিনচ্যান বল, আমাকে বল। মামা, আমাদের কার চারটে চুরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আরে তোদের কার কে চুরি করেছে রে? ভ্যানম, কাল ভ্যানম। হ্যাঁ হ্যাঁ মামা, আমাদের কার চাই, আমরা চলে যাব তোমার কাছ। শিনচ্যান কথা শোন, তোদের আসতে হবে না, আমি আসছি Indian theft auto simulator city, আমি আসছি। কিন্তু জ্যাক কোথায় রে? জ্যাক ভাইয়া কোথায়? জ্যাক মামা গেছে পুলিশ স্টেশন। আচ্ছা ঠিক আছে রাখ, আমি তোদের কাছে আসছি, রাখ। আরে শিনচ্যান, কে ফোন করেছিল শিনচ্যান? হ্যাঁ হ্যাঁ, মামা ফোন করেছিল, ফ্র্যাঙ্কলিন মামা। আরে কি বলছে ফ্র্যাঙ্কলিন? ও এইখানে আসছে। স্যার তাহলে আপনারা বলছেন ভ্যানম আমাদের কার চারটাকে নিয়ে গ্রেনি হাউসে আছে? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমরা ঠিকই বলছি, ভ্যানম গ্রেনি হাউসে আছে তোমাদের কার চারটেকে নিয়ে। ঠিক আছে স্যার, তাহলে আপনারা চলুন আমার সঙ্গে গ্রেনি হাউস। আরে না না, ওখানে যাওয়া যাবে না, ওখানে গ্রেনি আছে, ভ্যানম আছে, এমনিতেই আমাদের পুলিশ 100টা মতো মারা গেছে। স্যার আপনাদের কাছ থেকে আমি কোনো আশাও করি না, আপনারা যে এত ভীতু একজন পুলিশ সেটা আমার জানা ছিল না। আমি একাই 100, আমি যাব ভ্যানমের কাছ কার আনতে।
ই হি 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 ভ্যানম, আমাদের সাবধানে থাকতে হবে কিন্তু, না হলে জ্যাক আসতে পারে যে কোনো মুহূর্তে আর এই কার চারটেকে নিয়ে পালাবে।
হ্যাঁ, জ্যাক এখানে তো আসবে, কিন্তু জিন্দা ফিরে যাবে না। এই কারে হাত দিলে না আমি কার বানিয়ে দেবো জ্যাককে। জ্যাক আমার পুরনো বন্ধু, আমি ভুলে যাব, মেরে ফেলবো জ্যাককে আমি।
হ্যাঁ, জ্যাককে মারা অতই সহজ ভেবো না। জ্যাকের কাছে বড় বড় তোপ, বড় বড় রকেট লঞ্চার আছে।
আরে বস, আমি পুরা জঙ্গল খুঁজে খুঁজে দেখেছি, কেউ কোথাও নেই, সব ঠিক আছে। এই শোন, তুই চারি জঙ্গলে পাহারা দে, জ্যাক যে কোনো মুহূর্তে এখানে আসতে পারে এই কার চারটেকে নিতে। ওকে বস। এই তো আমি এসে গেছি প্রায় গ্রেনি হাউসের জঙ্গলের সামনেই। বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কার নিতে এসেছি গ্রেনি হাউস। দেখা যাক কি হয় এখানে। বন্ধুরা, তোমরা ভিডিওতে লাইক করে দিও, ঠিক আছে? লাইক করে দিও কিন্তু ভিডিওতে, ভিডিও দেখে চলে যাও কিন্তু ভিডিওতে লাইক করো না, লাইক করে দাও বন্ধুরা প্লিজ। এই তুই এসেছিস জ্যাক, তুই তো এসেছিস রে, কিন্তু এখান থেকে আর জিন্দা ফিরবি না রে। ও তাই নাকি? কি করবি তুই আমার? তুই আমার পুরনো বন্ধু, আমিও ভুলে যাব। ভ্যানম, আমার কার দিয়ে দে। আর তুই আমাদের শহরে এসব কি করছিস? আমাদের শহরের পুলিশ লোকজন সবাইকে মারছিস কেন?
এই তুই ভ্যানমের বন্ধু, কিন্তু আমার বন্ধু নয়, ঠিক আছে? আমি ভুলে যাব তুই ভ্যানমের বন্ধু, তোকে এখানেই মেরে ফেলবো রে।
ও গ্রেনি, তুই আমাকে মেরে ফেলবি? তোর এত বড় সাহস এখনো হয়নি রে, তোর এত বড় ক্ষমতা এখনো হয়নি যে তুই আমাকে মারবি।
এই তুই দেখতে চাস, তুই দেখতে চাস বল?
হ্যাঁ আমি দেখতে চাই, কি করবি কর। লে, তোর জায়গায় আমি খাড়া আছি, কর।
আরে না, আরে আরে মারিস না, আরে না,
আরে না, আরে না, আরে না। বল, এই কার চারটে কেন নিয়ে এসেছিস বল? আর আমাদের গ্রামে যেয়ে, আমাদের সিটিতে যেয়ে লোকজনকে আর মারবি বল? আরে না, আরে না জ্যাক ভাইয়া, আরে জ্যাক ভাইয়া না, আরে মেরো না। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো পুলিশ এসে গেছে। জ্যাক, আমরা এসে পড়েছি। স্যার, এই তিনজনকে আপনি তাড়াতাড়ি অ্যারেস্ট করুন আর জেলখানায় নিয়ে যান স্যার। ওকে জ্যাক, অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, এখন তো ধন্যবাদ দোবাই, প্রথমে আসতে পারোনি। বন্ধুরা, তো ফাইনালি আমি আমার চারটে কার পেয়ে গেছি, পুলিশও এসে গেছে। চিঙ্কি, ওই দেখো ট্রেন লেগে আছে, চলো আমরা এই ট্রেনে ইন্ডিয়ান থেপ আউটো সিটি চলে যাই। শিনচ্যান ডোরেমন মোটু পাতলুর কাছ, আমার জ্যাক ভাইয়ের বাড়ি চলে যাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ তাড়াতাড়ি এসো। বন্ধুরা, ভিডিওতে তোমরা লাইক করে দাও।